নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো 2024 সালের আমি 12টা রাশি নিয়ে আলোচনা করছি। তো আজকে আলোচনা করব কন্যা রাশি নিয়ে। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে নিয়েই আজকে আলোচনা করব 2024 সাল তাদের কেমন যাবে। তো প্রথমেই বলে রাখি, 2024 সালে কিন্তু কন্যা রাশির স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে। যেহেতু শনিদেব ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশে এবং অষ্টমে দৃষ্টি থাকবে, যার জন্য একটু স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। তো আপনি যদি একটা সুস্থ শৃঙ্খলাভাবে জীবনযাপন করেন তাহলে স্বাস্থ্যের উপরে কিন্তু অতটা সমস্যা আসবে না। আর একটা কথা বলে রাখি, আমার সমস্ত ভিডিও কিন্তু শর্ট করে ছাড়া আছে। যার যে রাশি ডিটেলসে বেশি করে জানতে গেলে অবশ্যই আমার ভিডিওতে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারবেন, কারণ শর্টে রিলসে বেশি বড় দেওয়া যায় না, ঠিক আছে? 30 সেকেন্ড 40 সেকেন্ডের বেশি, হায়েস্ট 60 মিনিটেরও নিচে 59 সেকেন্ডের বেশি কিন্তু দেওয়া যায় না। তো যে কন্যা রাশি নিয়ে যে আলোচনা করছিলাম, দেবগুরু বৃহস্পতি যেহেতু বছরের শুরুতে অষ্টমভাবে থাকবে, তার জন্য কিন্তু আপনার একটু খরচা বৃদ্ধি পাবে, ঠিক আছে? ধর্মীয় কাজে আগ্রহ পাবেন, আর যে কোনো কাজে কিন্তু একটু বাধাবিঘ্ন আসতে পারে। তো মে মাসের 1 তারিখের পর থেকে যখন বৃহস্পতি আবার নবম ঘরে চলে আসবে, তখন কিন্তু এই সমস্যা আস্তে আস্তে দূরে সরে যাবে। আর রাহু যেহেতু সপ্তমভাবে আছে, বছরে সারা বছরই প্রায় সপ্তমভাবে থাকবে, তার যে কিন্তু ব্যবসা ও ব্যক্তিগত জীবনে কিন্তু একটু চিন্তার বিষয় থাকবে। তো অবশ্যই বন্ধু সাবধানে থাকবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন। আর একটা হচ্ছে সন্তান সম্পর্কিত কোনো সুখবর কিন্তু আসতে পারে, বিশেষ করে যাদের সন্তানেরা কোনো হাই স্টাডি করছে বা বিদেশে আছে। তো যেটা বলছিলাম, সন্তানের স্থান থেকে কিন্তু কোনো সুখবর আসতে পারে, বিশেষ করে যেসব সন্তানেরা হাই স্টাডি করছেন বা কোনো বাইরে আছেন বা ভালো পড়াশোনা, তাদের থেকে কিন্তু কোনো একটা সুখবর কিন্তু আসতে পারে। কন্যা রাশি প্রেমের স্থান কিন্তু মোটামুটি আবেগ নিয়ন্ত্রণ করবেন, কারণ এই আবেগ থেকে কিন্তু আপনার প্রেমের কোনো সমস্যা আসতে পারে। রবি ও মঙ্গল যেহেতু চতুর্থভাবে আছে, সেহেতু কিন্তু দাম্পত্য জীবনে একটা সমস্যা আসতে পারে, সেই প্রভাব কিন্তু প্রেম জীবনেও আসতে পারে, প্রেমের ওপরও প্রভাব ফেলতে পারে। তো অবশ্যই বন্ধুরা সাবধানে থাকবেন। বুধ ও শুক্র যেহেতু তৃতীয়ভাবে আছে, সেহেতু বন্ধুর স্থান খুবই শুভত্ব এবং অনেকের কোনো বন্ধু হয়তো সেটা বিশেষ কোনো বন্ধু হয়ে উঠতে পারে। আর তর্ক এড়িয়ে চলবেন। আর শিক্ষার্থীদের বছরটা কিন্তু মোটামুটি খুব ভালোই যাবে, লেখাপড়া খুব সিরিয়াস এবং কঠোর পরিশ্রম করলে আরও উন্নতি হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, তো সাবধান। রাহু ও কেতুর জন্য দাম্পত্য জীবনের সমস্যা, জীবনসঙ্গিনীর কোনো অসুস্থতা আসতে পারে, তো অবশ্যই বন্ধু সাবধানে থাকবেন। আর আমি যেহেতু প্রথমেই বলেছি যে কন্যা রাশির জাতক জাতিরা নিজের স্বাস্থ্য নিয়েও একটু অ্যালার্ট থাকবেন, কারণ আপনার সামান্য অসাবধানতাই কিন্তু কঠিন কোনো অসুখের কারণ হয়ে উঠতে পারে। তো অবশ্যই বন্ধুরা, যাদের একটু যে কোনো সমস্যা আসলেই অবশ্যই তার সঠিকভাবে চিকিৎসা করবেন, সময়ে তার ট্রিটমেন্ট করলেই আপনি এই সমস্যা থেকে দূরে যাবেন। আর যেহেতু রাহু কেতুর সমস্যা আছে, তো আমি আগে আমার অনেক ভিডিওতে বলেছি, রাহুর প্রতিকার হচ্ছে আপনি প্রতি সোমবার করে শিবের পূজা করবেন, শনি হচ্ছে শনিবারে করে শনিদেবের জপ মন্ত্র করবেন, নিরামিষ খাবেন। আর মঙ্গলের জন্য হনুমান চালিসা, রবির জন্য সূর্য প্রণাম মন্ত্র। তো এই ছিল কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু আর্থিক উন্নতি আছে 2024 সালে। যে শারীরিক অসুস্থতা বা যেসব সমস্যাগুলো বললাম প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, তো বন্ধুরা যে গ্রহগুলো খারাপ আছে সেগুলো যদি প্রতিকার করেন, জপ তপ করেন, তো মোটামুটি 2024 সাল কন্যা রাশির জাতক জাতিকদের কিন্তু।